আবার অনেকেই শুধু ইনসেন্টিভেই খুশি ছিলেন এবং তারা সেইভাবেই সেই প্যাটার্ন অনুযায়ী সাংবাদিকতা করেছে। এখন আমরা যে ব্যাপারটা দেখছি, এখন এলিমেন্টগুলো কিন্তু সেম আছে, অর্থাৎ থ্রেটের এলিমেন্টও রয়েছে, ইনসেন্টিভের এলিমেন্টও রয়েছে, কিন্তু ক্যারেক্টার চেঞ্জ হয়ে গেছে। আগে হয়তো বা ডিজিএফআই ফোন করতো, এখন ডিজিএফআই ফোন করে না। তার মানে কি এই যে রাস্তার মবের ভয় সাংবাদিকদের নেই? অবশ্যই আছে। অর্থাৎ একটা থ্রেট কিন্তু আছে, থ্রেটের ক্যারেক্টারটা চেঞ্জ হয়েছে। ইনসেন্টিভের প্রশ্ন যখন আসছে, ডেফিনেটলি আগে আমরা দেখেছি সাংবাদিকদেরকে প্লট দেওয়া হতো, আগে দেখেছি আমরা সাংবাদিকদেরকে বিদেশ পাঠানো হতো, খুবই ক্লাসিক এক্সাম্পলস। এখনও কি সাংবাদিকদেরকে ইনসেন্টিভ দেওয়া হচ্ছে না? আমরা দেখতে পাচ্ছি সাংবাদিক কমিউনিটির একটা বড় অংশ সরকারের সাথে, সরকারের সরাসরি রাষ্ট্রীয় কর্মকাণ্ডে সাংবাদিকতা প্রফেশন ছেড়ে দিয়ে গিয়ে অংশগ্রহণ করছে, এবং যেইটা যে ঝামেলাটা তৈরি করে সেটা একটা এথিক্যাল কোয়েশ্চেন তৈরি করে। তার মানে এই যে সাংবাদিকরা এখন সরকারের সাথে সরাসরি গিয়ে অংশগ্রহণ করছেন, তার মানে তারা আগে যে কাজগুলো করেছেন সেই কাজগুলো তাহলে আমি কতটুকু সাংবাদিকতার এথিক্সের পার্সপেক্টিভ থেকে দেখব, কতটুকু তার ফিউচার ইন্টারেস্ট তিনি সার্ভ করেছেন আর ওই সময়কার তার সাংবাদিকতার এথিক্যাল পজিশন সার্ভ করেছেন। আমি বলছি না যে তারা এই কাজটা করেছেন, আমি বলছি যে এই উদাহরণগুলো মানুষের মধ্যে এক ধরনের অস্বস্তি তৈরি করে, মানুষের মধ্যে এক ধরনের সন্দেহের জায়গা তৈরি করে যে যদি সাংবাদিকরা এত সহজেই ক্ষমতার অংশ হয়ে নতুন করে ক্ষমতা চর্চা শুরু করে নতুন একটা সরকারের আন্ডারে, তাহলে ইতোপূর্বে তারা সাংবাদিকতা কেমনভাবে করেছেন? ঠিক যেভাবে আমরা 15 বছরে যখন সাংবাদিকদের ক্ষমতার পর্দার নিচে থাকতে দেখেছি, ক্ষমতার লেজুর বৃত্তি করতে দেখেছি, এবং আমরা দেখেছি যখন ইভেন নাগরিকদের হত্যাকাণ্ড চলছে তখন সাংবাদিকরা গিয়ে সরকারের সিদ্ধান্তের পক্ষে অবস্থান পর্যন্ত গ্রহণ করেছেন। তো অর্থাৎ বাংলাদেশের প্রেক্ষিতে আমি বলবো যে খুব একটা আসলে বস্তুনিষ্ঠতার সুযোগ আমরা এখনো পৌঁছাইনি। তবে হ্যাঁ, পৌঁছানোর একটা সুযোগ তৈরি হয়েছে। এখন নির্ভর করবে এই সুযোগটা এখানে যারা স্টেক হোল্ডার রয়েছে, সাংবাদিক স্টেক হোল্ডার রয়েছে, সংবাদপত্রের মালিকের স্টেক হোল্ডার রয়েছে, রাজনীতিবিদরা রয়েছে, তারা এটাকে কিভাবে কাজে লাগাবেন। তবে জিল্লুর ভাই, দুঃখের ব্যাপার একটা কি, আসলেই কি আমরা বস্তুনিষ্ঠ সাংবাদিকতা চাই? এইটা একটা বড় প্রশ্ন। নাকি আমরা আমার মত সমর্থন করে, আমার এজেন্ডাকে সার্ভ করে এবং আমার যে ওয়ার্ল্ড ভিউ এবং আমার যে রাষ্ট্র দর্শন সেইটাকে বাস্তবায়ন করতে চায় সাংবাদিকতা, সেই সাংবাদিকতার নিয়ন্ত্রিত স্বাধীনতা পছন্দ করে। আমার মনে হয় যে আমাদের সাংবাদিকতার ক্ষেত্রে অ্যাবসলিউট সাংবাদিকতার ফ্রিডম নিয়ে আমাদের কারোর মধ্যেই কোনো একমত নাই। আমরা এটা ততক্ষণ পর্যন্ত মেনে নেই বা আগ্রহ প্রকাশ করি যতক্ষণ পর্যন্ত এটা আমার লার্জার পলিটিক্যাল ইন্টারেস্ট সার্ভ করে। তবে যদি আমরা সত্যিকার অর্থেই গণতন্ত্র চাই, এই জায়গাটাতে আমার মনে হয় যে আলোচনাটা খুব জরুরি এবং এই আলোচনাটা সাংবাদিকদের জায়গা থেকেও আসা উচিত, সাংবাদিকতা নিয়ে যারা কাজ করেন তাদের জায়গা থেকেও আসা উচিত এবং সিভিল সোসাইটির জায়গা থেকেও আসা উচিত। কিন্তু ওইখানেও দুঃখের বিষয়, সিভিল সোসাইটির একটা বড় অংশ সরকারের অংশ। তার মানে হচ্ছে যে আমাদের এখন সরকার আর সরকারকে চ্যালেঞ্জ করার যে ইনস্টিটিউশনগুলো সেগুলোর মধ্যে খুব মেজর বাউন্ডারি আর দেখতে পাচ্ছি না। এইটার মানে কুপ্রভাব আমরা আরো সামনে দেখতে পাবো। তবে আপনার উত্তরটা শেষ কথায় দিতে গেলে জি না, আমাদের কাঠামোগত কোনো পরিবর্তন ঘটেনি। বাইরে খানিকটা হয়তো বা আবহগত পরিবর্তন ঘটেছে, কিন্তু কাঠামোগতভাবে আমরা ওই পুরনো কাঠামোর মধ্যেই থেকে গেছি।
মিস্টার রাশেদুল ইসলাম।
জিল্লু ভাই, আমি আলী ভাইয়ের কিছু কিছু জায়গায় আমি একটু দ্বিমত করবো এই জন্য যে উনি যেমনটি বলছিলেন যে সরকারের কর্মকাণ্ডে সাংবাদিকরা সম্পৃক্ত হচ্ছেন, এই সময় আমার কাছে মনে হয়নি যে সাংবাদিকরা, আপনি বলতে পারেন যে রাজনৈতিক কোনো রাজনৈতিক দলের হয়তো তারা আদর্শের কারণে হোক বা যেভাবে হোক তাদের তো সাপোর্ট করছে, সেই জায়গা থেকে আপনি হয়তো ক্ষমতায়ন হচ্ছে কিনা সেটি আলাদা বিষয়, বাট এই সময় সরকারের সঙ্গে, সরকারের কর্মকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত হচ্ছে আমার কাছে এটা মনে হয়নি। আরেকটি বিষয় যেটি বলছিলেন যে আপনি যে সাংবাদিকতার আগের মতো ওই পর্যায়ে আছে, এটা আমি মনে করি না। কারণ আপনি যদি দেখেন আগে যেটি করা হতো যে এই যে একটা ভয়ের পরিবেশ তৈরি করা হয়েছিল, ওটা কিন্তু এখন নাই। হ্যাঁ, আপনি বলতে পারেন যে একটা মবের সংস্কৃতি মনে হচ্ছে, মবের সংস্কৃতি মনে হচ্ছে, কিন্তু সরকারের জায়গা থেকে কিন্তু এটা যখন করা হচ্ছে এগুলোর কিন্তু এগেনস্ট এক ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে। হয়তো আপনি বলতে পারেন সেই ব্যবস্থাটি। আরেকটা বিষয় হলো যে রাতারাতি কিন্তু আমাদের এই যে আমাদের যে কালচারের মধ্যে ছিলাম, এটা যে হঠাৎ করে, আমরা তো বাংলাদেশেরই মানুষ, আমরা এখানেই সাংবাদিকতা করেছি, আমরা যে একদম হঠাৎ করে চেঞ্জ হয়ে যাব বিষয়টা এমন না। হয়তো কেউ ধারণা করছে যে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে, আরেকটি নতুন দল ক্ষমতায় আসবে, সেই দলের সাথে আমাদের একটু যোগাযোগ থাকতে হবে, সেইটা ভিন্নতা। কিন্তু আমার মনে হয় সরকারে এখন যে সরকার রয়েছে, সরকার কোনো সাংবাদিকদের ফেভার করছে বা সরকারের কর্মকাণ্ডে কোনো কোনো সংবাদকর্মীরা সম্পৃক্ত হচ্ছে, এটি আমার কাছে মনে হয়নি। আর আরেকটি বিষয় যে সাংবাদিকদের কিছু বিষয় একটু বলতে হয় যে আমরা দেখেছি যে আগে যদি আপনি প্রতিনিয়ত দেখতেন যে সাংবাদিকদের নামে মামলা হচ্ছে, এখন কিন্তু সরকার যে একটু ভয় দেখিয়ে সরকারের সঙ্গে সরকারের পক্ষে রাখা এরকম কিন্তু হয়নি। এবং গত 11 মাসে কিন্তু কোনো সাংবাদিকের নামে সরকারের পক্ষ থেকে একটি মামলাও দায়ের করা হয়নি। এবার একটি বিতর্কিত একটি বিষয় আমরা, আপনি জানেন জিল্লু ভাইরা তো মনে আছে যে আপনার এই যে অ্যাক্রেডিটেশন কার্ড যেটি নিয়ে একটু বিতর্ক হয়েছিল এবং সরকার কিন্তু সেটার কিন্তু সরি বলেছে যে এই সিদ্ধান্তটি আমাদের ঠিক ছিল না। এবং অ্যাক্রেডিটেশন কার্ডের কিন্তু বেশ নীতিমালা, নতুন নীতিমালা করা হচ্ছে, যেখানে কিন্তু কিছু মৌলিক মানে পরিবর্তন আনা হয়েছে। যেমন আগে কিন্তু অ্যাক্রেডিটেশন কার্ড যখন নেওয়া হতো তখন কিন্তু ওর ইয়েতে লেখা হতো যে সরকারি কর্মকাণ্ডের আপনার হচ্ছে আমরা সরকারি কর্মকাণ্ডকে তুলে ধরবো, এরকম একটা শর্তে অ্যাক্রেডিটেশন কার্ড দেওয়া হতো। কিন্তু এখন কিন্তু এই জিনিসগুলো থাকছে না এবং এক ধরনের পরিবর্তন আনা হচ্ছে। এবং আগে যেটা ছিল যে অ্যাক্রেডিটেশন কার্ড দেওয়া হচ্ছে ভুয়া সাংবাদিক বা হয়তো ছাত্রলীগ, যুবলীগ, আমি বলছি যে রাজনৈতিক পদধারী অনেক মানুষের কিন্তু সাংবাদিকদের নাম করে তারা অ্যাক্রেডিটেশন কার্ড নিয়েছিল। এবার কিন্তু একমালা করা হয়েছে, সেখানে কিন্তু আমার মনে হয় একেবারে পেশাদার সাংবাদিক যারা, তারা এই অ্যাক্রেডিটেশন কার্ডটি হয়তো পাবে। সেক্ষেত্রে হয়তো আমি বলছি যে পেশাদারিত্বের যে এক ধরনের পেশাদারিত্বের এক ধরনের গুরুত্ব দেওয়া বা পেশাদারিত্বকেই যাচাই করে অ্যাক্রিডিটেশন কার্ড দেওয়া, বা হচ্ছে আমি বলছি যে সাংবাদিকদের পেশাদারিত্বের যে একদম নিরাপত্তা, আর্থিক নিরাপত্তা, এইসব জায়গাগুলো কিন্তু আপনি যেটি বলছিলেন যে মিডিয়া কমিশন, যেটি সংস্কার কমিশন, সেই সংস্কার কমিশনের যে রিপোর্ট, সেই রিপোর্টের সরকারের যে অংশ, সরকার কিন্তু ধীরে হলেও সেই কাজগুলো শুরু করেছে, কিন্তু মিডিয়া কমিশনের যে রিপোর্টের কিন্তু বড় অংশ অ্যাকচুয়ালি মিডিয়া হাউসগুলো ইমপ্লিমেন্ট করবে বা তাদেরই দায়িত্ব। তো এই জায়গায় আমার মনে হচ্ছে যে ওই আমি যেটি বলছিলাম যে এখন হয়তো ওই রকম পরিবেশ নাই যে সরকারের সঙ্গে সাংবাদিকদের সম্পৃক্ততা থেকে সাংবাদিকরা হয়তো ক্ষমতার অপব্যবহার, আমার কাছে মনে হয়নি। তবে রাজনৈতিক শক্তি এখন তো আপনি জানেন যে একটা নতুন পরিবেশ তৈরি হয়েছে, সেই পরিবেশে আমরা রাতারাতি এটা আমরা পরিবর্তন করতে পারবো এমন সেই স্বপ্ন আমরা দেখাটা কতটুকু যৌক্তিক। তবে আমার মনে হয় আমরা একটা সূচনা হয়েছে, সূচনা এটা আমরা হয়তো আগামীতে ভালো কিছু হবে।
সো আসিফ, আপনি শুনছিলেন এবং একই সঙ্গে আমি একটু বুঝতে চাই যে পরিবর্তিত পরিস্থিতিতে আমরা ওই সময় অনেক রকমের মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন দেখেছি ভেতরে বাইরে, এবং সেই প্রবণতাটা আমাদের এখানে সামাজিক যোগাযোগ মাধ্যমে তো আছেই। আমরা প্রতিবেশী দেশ থেকে এই প্রবণতাটা দেখেছি। বাংলাদেশের ভেতরে মেইন স্ট্রিম মিডিয়াগুলোর এই জায়গায় কি অবস্থাটা, সেটা একটু আপনার কাছ থেকে বুঝতে চাই।
ধন্যবাদ আবার জিল্লুর ভাই। আমার সহ আলোচক যেটা বলছিলেন, আমি শুধু একটা জায়গায় একটু ক্লিয়ার করি। আমি বলিনি আসলে যে এই সময়ে সরকার সরাসরি নিয়ন্ত্রণ করছে, কারণ এটা আমি নিজেও যতটুকু দেখেছি যে আগে যেভাবে ডিজিএফআই থেকে ফোন দেওয়ার প্রবণতা ছিল বা এক ধরনের সরাসরি নিয়ন্ত্রণের ব্যাপারটা ছিল, সেটা এই সরকার যথেষ্ট নিয়ন্ত্রণ করেছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই এবং এটার জন্য তারা সাধুবাদ পেতেই পারেন। তবে এটাও ঠিক যে সরকার বিগত এক বছরে সরকারের পক্ষ থেকে মামলা করা হয়নি, কিন্তু তারপরে আমরা দেখেছি যে সাংবাদিকদের বিরুদ্ধে অহরহ খুনের মামলা হয়েছে। এখন প্রশ্ন থাকতে পারে এই সাংবাদিকরা নির্দোষ কিনা, আমি জানি না তারা নির্দোষ কিনা। এইটা তদন্ত করার দায়িত্ব হচ্ছে পুলিশের, এইটা তদন্ত করার দায়িত্ব, বিচার করার দায়িত্ব আদালতের। কিন্তু আমরা দেখেছি যে সাংবাদিকদের রাজনৈতিক পরিচয়ের কারণে বহু জায়গায়, কিন্তু বহু জায়গায় স্বার্থের কারণে খুনের মামলা দেওয়া হয়েছে এবং অনেক ক্ষেত্রে এই মামলাগুলো খুবই কি বলবো যে নিপীড়নমূলক এক অর্থে বলা যায়। এখন এবং এই কাজগুলোকে আমরা জাস্টিফাই করার যে প্রবণতাটা দেখছি, সেই প্রবণতা হচ্ছে অতীতে সে এই কাজ করেছে তাই আমি এখন তার সাথে এটা করব। কিন্তু আমরা তো আইনের শাসনের যখন কথা বলছি, আমরা তখন তো এটা বলতেছি যে যার যেটুকু অপরাধ সে সেই অপরাধ অনুযায়ী শাস্তি পাবে। এই জন্য শাস্তি পাবে না যে তার ব্যাপারে আমার একটা পারসেপশন আছে যে সে এই অপরাধটা করেছে, বরং তার অপরাধের প্রমাণ রয়েছে। এই যে ফান্ডামেন্টাল জায়গাটা, এই জায়গাতে আমার মনে হয় যে সরকারের তরফ থেকে আরও বেশি ক্লিয়ার করার সুযোগ ছিল। আরেকটা ব্যাপার, আপনি সাংবাদিকদের মানে সুযোগ সুবিধা নিয়ে যে ব্যাপারটা বলেছেন, আসলে কি এটা ঠিক যে এই মেয়াদে কোনো সাংবাদিককে আমার মনে হয় না প্লট দেওয়া হয়েছে, বাট এই মেয়াদে সাংবাদিকদেরকে বহু এম্বাসিতে নিয়োগ দেওয়া হয়েছে, এই মেয়াদে সাংবাদিকদেরকে বহু প্রতিষ্ঠানের হেড বানানো হয়েছে এবং তারা সেই হেড হওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি তাদের পজিশন কিভাবে চেঞ্জ হয়েছে। তারা যখন একটা সময় সিস্টেমকে প্রশ্ন করার অবস্থান নিত, এখন যখন তারা হেড হয়ে গেছে তখন আর সেই প্রশ্ন করার জায়গাটাতে নেই। তারা এখন অনেকটাই সফটলি হোক বা হার্ডলি হোক ওই এজেন্ডাকে বাস্তবায়ন করছে। আমার কোনো সমস্যা নাই তারা এই এজেন্ডাটা বাস্তবায়ন করলে, ডেফিনেটলি তারা করবে, because তাদের এমপ্লয়ারের তারা স্বার্থ সংরক্ষণ করছে। প্রশ্নটা হচ্ছে তখন ওই যে নৈতিকতার ওই যে কার্টেইনটা তারা সামনে রাখেন, এটা তাদের রাখা উচিত না। তাদের ডিসক্লেমার দিয়ে দেওয়া উচিত যে আমি গতকাল পর্যন্ত সাংবাদিক ছিলাম, আমি এখন পোলাইটলি ওই জায়গা থেকে বের হয়ে আসছি, আমি এখন সরকারের জন্য কাজ করব। আমি আর সাংবাদিকতার যে প্রোটেকশন, সাংবাদিকতার ক্রেডিটের যে অধিকার, সেটার আমি চাইবো না। এটা একটা খুবই ফেয়ার প্রফেশনাল প্র্যাকটিস। পৃথিবীর বহু দেশে সাংবাদিকরা সরকারের সাথে কাজে যুক্ত হয় এবং আমার মনে হয় যে এটা যুক্ত হওয়াই উচিত, কারণ সাংবাদিকরাও এই মানে তাদের অভিজ্ঞতা, তাদের কাজ, এটা সরকারকে হেল্প করতে পারে। আমার শুধু পয়েন্টটা হচ্ছে যে আপনি দুই নৌকায় পা দিয়েন না, অর্থাৎ আপনি সাংবাদিকতার ক্রেডিবিলিটিও চাইয়েন না, আবার সরকারের পলিটিক্যাল ক্ষমতার এক্সারসাইজও করেন না, যে কোনো একটা করে। সমস্যাটা হয়ে যায় আমরা পলিটিক্যাল ক্ষমতার চর্চা করতে চাই, কিন্তু একই সাথে আমরা সাংবাদিকতার ক্রেডিবিলিটিও চাই, কিন্তু এই দুইটা তো যায় না, কারণ আমরা জানি যে পলিটিক্সের ক্ষেত্রে ব্যাপারটা ভিন্ন। একজন সাংবাদিকের প্রফেশনাল নৈতিকতার জন্য যত স্ট্যান্ডার্ড মানতে হয়, not necessarily একজন রাজনীতিবিদের সবগুলো হুবহু মানতে হয়। এই যে ফান্ডামেন্টাল প্রফেশনাল ডিফারেন্স, যেটা এই সরকার আমরা দেখেছি এইটা তারা পালন করেননি। আগের সরকার কি করেছে? আগের সরকার আরও ভয়াবহ কাজ করেছে। কিন্তু আরেকটা জিনিসও মনে রাখতে হবে, সরকারের এই কাজগুলো সমালোচনা করার উদ্দেশ্য এই না যে আমরা সরকারকে খারাপ বা ভালো এই ফ্রেমে বলতে চাচ্ছি। সমালোচনা করার উদ্দেশ্য হচ্ছে যাতে একটা চেক অ্যান্ড ব্যালেন্স থাকে, অর্থাৎ এইখানে যে প্রফেশনাল প্র্যাকটিসটা সাংবাদিকতা, ওইটা তৈরি হওয়ার সুযোগ হয়। জিল্লুর ভাই, এবার আপনার সেকেন্ড প্রশ্নটাতে আসি, তথ্য, অপতথ্য এবং প্রধান মেইন স্ট্রিম গণমাধ্যমের যে ভূমিকা। আমরা যদি এখন গণমাধ্যমকে দেখি, মোটামুটি তিনটা ব্লকে ভাগ করতে পারি। একটা হচ্ছে যে সেকুলার লিবারেল ব্লক সংবাদ মাধ্যমে, আরেকটা হচ্ছে ইসলামিস্ট ব্লক, আরেকটা হচ্ছে যে এক্স আওয়ামী লীগ ব্লক। এখন তারা একটু সন্দিহান যে তারা আসলে কোন দিকে যাবে, সার্ভাইভাল কনটেক্সটে আছে, এবং হচ্ছে যে হয় বিএনপির সাথে, নাহলে জামাতের সাথে, নাহলে এনসিপির সাথে আতাত করে তারা সার্ভাইভ করার চেষ্টা করছে। আমরা যদি এই তিনটা ব্লক দেখি, তবে মজার ব্যাপার হচ্ছে এই তিনটা ব্লকের মধ্যে বিশেষ মানে সবগুলো ব্লকই কম বেশি অপতথ্য তথ্য নিজেদের প্রতিদ্বন্দ্বীদের ক্ষেত্রে ব্যবহার করছে। ধরেন এই মুহূর্তে ইসলামিস্টদের সব থেকে বড় যে প্রধান মুখপাত্র পত্রিকা, আমরা যদি গত এক মাসে তাদের পত্রিকার কোয়ালিটেটিভ অ্যানালিসিস করি বা কোয়ান্টিটেটিভ অ্যানালিসিস করি, মানে সেইটা মানে সাংবাদিকতার যে স্ট্যান্ডার্ড, অনেক ক্ষেত্রে বেসিক স্ট্যান্ডার্ডও ফলো করে নাই। অনেক মানুষের জাস্ট ফেসবুক স্ট্যাটাস সেটাকে ফটোকার্ড আকারে বানায় দিচ্ছে আরেকটা মেইন স্ট্রিম দৈনিক, যে হচ্ছে আগামীতে সরকার গঠন করবে এরকম একটা দলের সুনজরে থাকতে চায়। মানে এটা কি পরিমাণ আশ্চর্য একটা বিষয় যে একজন মানুষ একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছে, সেটা ফটোকার্ড হয়ে যাচ্ছে। আবার যেটা একসময় আওয়ামীপন্থী ছিল এবং যারা এখন সার্ভাইভালের চেষ্টা করছে, তাদের ক্ষেত্রে আমরা যে জিনিসটা দেখছি যে তারা তো এখন সরকারকে খুশি করতে চায়, বা শুধু সরকার শুধু না, এখন তো আর সরকারই শুধু ক্ষমতা না, সরকারের বাইরেও অনেকগুলো ক্ষমতা সার্কেল রয়েছে, তাদেরকেও খুশি করতে চায় এবং সেখানেও তারা হচ্ছে যে অপতথ্যের আশ্রয় নিচ্ছে। এই ব্যাপারে আমি যতটুকু জানি হচ্ছে যে বেশ কয়েকজন ফ্যাক্ট চেকার রেগুলার কাজ করছেন, যেভাবে আমাদেরও একসাথে এই ব্যাপারে কাজ করার সুযোগ হয়েছে। আমরা যে প্রবণতাটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে আগে তো ভুল করলে সেটার একটা লজ্জাজনক একটা ব্যাপার ছিল, এখন ভুল করাটাই সাংবাদিকতা হয়ে দাঁড়িয়েছে, যেটা একটা ভয়াবহ ব্যাপার। কারণ এই ভুল তো একদল মানুষ সমর্থন করছে, মানে ব্যাপারটা এরকম হয়ে দাঁড়িয়েছে যে ওকে ফাইন, ধরেন আমার দেশ পত্রিকা এটা লিখলো এবং আমার দেশ পত্রিকার যারা সাপোর্টার তারা এটাকে সাপোর্ট করে, এই যে পত্রিকাটা লিখলো এবং সাপোর্টাররা সাপোর্ট করলো সেইটাই এখন সত্যের মানদণ্ড। কিন্তু সাংবাদিকতার এথিক্স তো ওইটা বলে না।
আর পত্রিকার সাপোর্টের জিনিসটা কি?
পত্রিকা সাপোর্টের যেমন এই ব্যাপারটা আসলে পত্রিকাগুলো বাংলাদেশের সব পত্রিকাই করেছে মোরাললেস।
মানে
প্রথম আলো করেছে বন্ধুসভার মাধ্যমে, ডেইলি স্টারও করেছে তাই, আমার দেশ হয়তো এটা করছে তার রাজনৈতিক যে সাপোর্টার রয়েছে তাদের মাধ্যমে, কিংবা অন্যান্য যে ইসলামপন্থী দলগুলো রয়েছে তাদেরও এরকম ব্যাপার রয়েছে। এইটা বাংলাদেশের পত্রিকাগুলো করে, কারণ বাংলাদেশের পত্রিকাগুলোর ক্ষেত্রে তো আসলে Fan club ধরনের একটা ব্যাপার, এবং এইটা তো যতটুকু না আমরা না সংবাদপত্র নিয়ে আগ্রহী, তার থেকে বেশি আমরা ক্ষমতা কাঠামোয় আমাদের পাওয়ার কতটুকু থাকলো কি থাকলো না ওইটাতে আমরা বেশি আগ্রহী।
fan club type.
তো আমাদের সাংবাদিকতা যতটুকু হয় বস্তুনিষ্ঠতা এবং মানুষকে তথ্য দেওয়ার থেকে, তার থেকে বেশি ক্ষমতা কাঠামোকে সার্ভ করার জন্য, এটা ইন জেনারেল মোরাললেস। আবার কিছু কিছু সময় কিছু পত্রিকা এটার বাইরে গিয়েও দাঁড়ায় এবং সেই দাঁড়ানোটা কিন্তু হিউজ ইম্প্যাক্ট ফেলে। যেমন একটা এক্সাম্পল দিই, যখন জুলাইয়ের সময় যখন সরকারি হত্যাকাণ্ড চলছিল, ছাত্রদেরকে মানে হত্যা করা হচ্ছিল, সেই সময় দেখবেন যে অনেক জায়গায় ছিল যে কত সংখ্যক মারা গেছে, তখন কিন্তু প্রথম আলো প্রত্যেকটা মৃত্যুর খবর একদম অ্যাকিউরেটলি দিচ্ছিল। মানে যখন 200, 220, 230 এই যে কাউন্টিংটা হচ্ছে, এইটার একটা পাওয়ার ছিল, কারণ অন্যরা সেটা 400 বলতে পারে, 500 বলতে পারে, কিন্তু প্রথম আলো যখন প্রত্যেকটা তখন ওইটা কিন্তু আমাদেরকে আঘাত করে।
হুম হুম একদম প্রমাণ সহ তথ্য প্রমাণ।
তো সমস্যাটা হচ্ছে যে আমরা সত্যের শক্তিটা রিকগনাইজ করি, কিন্তু যখন এইটা আসে রাষ্ট্রীয়ভাবে এবং পলিটিক্সে ব্যবহার করার, তখন আমরা খুব সহজ পথে আশ্রয় নেই অপতথ্যে, কারণ ওইটা সহজ, ওইটা করার জন্য বিশেষ কিছু দরকার পড়ে না। শুধুমাত্র মেইন স্ট্রিমের কথা কি বলবো, মেইন স্ট্রিমকে যে অপতথ্যগুলো, সেই অপতথ্যগুলো ইকো করছে সোশ্যাল চেম্বারে যারা ইনফ্লুয়েন্সার রয়েছে। এবং এখন আমরা দেখতে পাচ্ছি একটা সিন্ডিকেট, মেইন স্ট্রিমে যখন একটা নিউজ আসছে, সেই নিউজটাতে কয়জনের রেফারেন্স দেওয়া হয়েছে, দুই পক্ষ।